আর এটা টেম্পার গ্লাস, এটা টেম্পার গ্লাস, এটা দোনো পাশেই টেম্পার, এটা ভাঙ্গার কোনো সিস্টেম টু আউট তিরিশ ইঞ্চি মাইপা নিবেন।
হুম, আচ্ছা
কারণ আর অনেকের আছে হলো এই যেটা বাড়তি থাকে, বাড়তি থেকে তিরিশ ইঞ্চি, আর আমার এটা ভিতর টু ভিতর তিরিশ ইঞ্চি, আর আমার সাত ফিট আড়াই ফিট এটা ক্লিয়ার করে।
আচ্ছা,
যেমন কাঠের যদি এরকম দরজা হইতো, এই কাঠের দরজা এটাও নিতে গেলেও মনে করেন চল্লিশ হাজার টাকা নিতে হইতো সেগুলো।
চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, বারবার টেকে নিলে ষাট হাজার, এক লক্ষ।
হ্যাঁ, আর বারো ডেকে নিলে এক লক্ষ টাকা দিতে পারতো। তো এটা সিকিউরিটিও বেশি, জিনিসও ভালো, কোনো রং টং করা লাগবে না, নিশ্চিতভাবে আটটা লক, একটা হ্যাজবল আছে এটার জন্য, এই জন্য মানুষ এটা চাহিদা।
হুম, আচ্ছা। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি মেটাল ডোরগুলো চাচ্ছেন, গ্লাস ডোরগুলো চাচ্ছেন, তাদের জন্য আজকের স্পেশাল ভিডিও। আর আজকের স্পেশাল ভিডিওতে কিন্তু স্পেশাল একটা প্রাইস দেওয়া হবে। আর সম্পূর্ণ ভিডিওতে হেল্প করা আমাদের প্রাণপ্রিয় ভাই মনির ভাই। মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ পাক অনেক শান্তিতে রাখছে। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই। অনেক সুন্দর সুন্দর ডোরগুলো দেখতে পাচ্ছি, এগুলোতে দেখবো, দেখার একটু ঠিকানাটা বলে দেন।
জি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এবং দেশ দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখেন তাদের জন্য আমার অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল এবং সালাম রইল। তো আমার এই ভিডিওটা করার আজকে উদ্দেশ্য কারণ হলো কিছু মাল ডেলিভারি যাবে গ্লাসের। আমার এই এটা এই এক ভাই প্রবাসী সৌদিতে থাকে, এই ভাইয়ের এই ডিজাইনগুলো, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন আর এই একটা ডিজাইন, এই মোট চারটা দরজা। আর এটার সাথে পনেরোটা মেহগুনি পাল্লা আছে। এই মালটা যাবে ফরিদপুর ভাঙ্গা। আমার নাম মোহাম্মদ মনির হোসেন, আমার দোকানের নাম new three star plastic door. আমি থ্রি স্টার প্লাস্টিকের প্রোপাইটার এবং আমার দোকানটা হলো কারওয়ান বাজার পূর্ণিমা সিনেমা হল মার্কেট।
আচ্ছা
এটা বাংলাদেশের যে কোনো প্রান্তেতে আমার এখানে আসুক, সহজ ঠিকানা সোনারগাঁও মোড় যদি নামে আমি ওখান থেকে তাকে রিসিভ করে নিয়ে আসবো। যে কোনো জায়গা থেকে আসলে বাংলাদেশের সোনারগাঁও মল নামলে, ঢাকা সোনারগাঁও মল নামলে আমি তাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো। তার কাছাকাছি সোনারগাঁও মোড়ের থেকে পাঁচশো গজ দূর আমার দোকানটা।
আচ্ছা ভাই, যারা নাকি ঢাকার বাইরে নিতে চাচ্ছে কিভাবে দিবেন আপনারা?
জি, ঢাকার বাইরে যেটা যাচ্ছে, এই যে এই এই মালগুলা ওই ভদ্রলোক নিজে গাড়ি ঠিক করছে।
হুম,
এটির সাথে এখানে চারটা ইয়া আছে, গ্লাস ডোর আছে, আর পনেরোটা হইলো কাঠের পাল্লা আছে।
আচ্ছা, হুম,
এটা নিজস্ব গাড়ি দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা,
আর আমরা অনেক সময় এই গ্লাসের মালগুলা কুরিয়ার সার্ভিসে পাঠাই।
হুম,
হ্যাঁ, একটা দুইটা হইলে কুরিয়ার সার্ভিসে, পাঁচটা হইলে কুরিয়ার সার্ভিসে পাঠাই। এটা এটা ভাঙ্গার কোনো নাই।
যেহেতু গ্লাস ডোর, এগুলো ভাঙ্গার কোনো পসিবিলিটি আছে?
আর এটা টেম্পার গ্লাস, এটা টেম্পার গ্লাস, এটা দোনো পাশেই টেম্পার, এটা ভাঙ্গার কোনো সিস্টেম নাই।
হুম, আচ্ছা, মানে একদম নিঃসন্দেহে নিতে পারেন।
তো আমার এখানে অনেক, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা,
তো এই যে এগুলা যা আছে সবই একই দাম।
হুম
এটির দাম হলো বারো হাজার টাকা আলোচনার সাপেক্ষে, আলোচনার সাপেক্ষে।
আচ্ছা, যার মানে কোয়ান্টিটি বেশি হবে প্রাইসটা ইনশাআল্লাহ কমে যাবে।
জি। আর আমার ভাইরা অনেকে টেলিফোনে প্রশ্ন করে দাম কম বেশি কেন। দাম কম বেশি হইলেও কিছু সাধু ব্যবসায়ী আছে, তাদেরকে খারাপ বলা যাবে না, ভালো বলতে হবে।
হুম
তখন তারা এই জিনিসটারে আমরা আমার আউট টু আউট তিরিশ ইঞ্চি মাইপা নেবেন।
আচ্ছা।
কারণ আর অনেকের আছে হলো এই যেটা বাড়তি থাকে, বাড়তি থেকে তিরিশ ইঞ্চি, আর আমার এটা ভিতর টু ভিতর তিরিশ ইঞ্চি, আর আমার সাত ফিট আড়াই ফিট এটা ক্লিয়ার আছে।
আচ্ছা আচ্ছা, আর পাশে হচ্ছে কয় ইঞ্চি ফাঁকা?
হ্যাঁ, আড়াই ইঞ্চি নিচে ক্লিয়ার আছে, আর এটা এইভাবে তিরিশ ইঞ্চি আছে, তিরিশ ইঞ্চি আছে।
আচ্ছা ওকে।
অনেকেরটা কম আছে, ওই জন্য তারা কম বেচে। তবে আবার এটার দাম বারো হাজার টাকা, আলোচনার সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, আর কয়টা ডিজাইন আছে? আমি তো কয়েকটা ডিজাইন দেখতে পাচ্ছি।
এখানে কয়েকটা ডিজাইন আছে না, কয়েক শ আছে, জি আছে।
আচ্ছা, কয়েকশো ডিজাইন আছে, কিন্তু দোকানের স্পেস কারণে আমরা দেখাতে পারতেছি না।
আবার এটার পিছনে জি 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 যেই মালগুলা ডেলিভারি যাবে এটি আমি জাস্ট দেখাইলাম আর কি।
দেখেন কতগুলা। আচ্ছা, এদিকে কিছু দেখতে পারতেছিলাম।
আচ্ছা, এইদিকে দেখতে পারতাছেন এই যে এই এখানে এখানে এই চার চারটা মাল, এই চারটা মাল যাবে হলো ইয়াতে মুরগাপাড়া সোনারগাঁও।
হুম আচ্ছা, সোনারগাঁতে চলে যাবে।
এই চারটা মাল যাবে মুরগাপাড়া সোনারগাঁও, এটাও টেলিফোনে ইয়াতে ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা, ইউটিউবের মাধ্যমে। আচ্ছা,
আর এই যারা, এটা আমার দোকানের, এটার নাম যারা বলা হয়, এটার দাম হলো চোদ্দ হাজার টাকা আলোচনার সাপেক্ষে। এটার দামও এটার দাম পনেরো হাজার টাকা আলোচনার সাপেক্ষে।
কয়েকটা কালার হবে।
জি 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 জি, এটা কালার হবে পাঁচটা, পাঁচটা কালার হবে।
আচ্ছা, কয়টা কালার হবে? পাঁচটা কালার হবে। আচ্ছা, আমি কিন্তু অনেক সুন্দর সুন্দর। আর এই ডোরগুলো কিন্তু বাইরে পনেরো হাজার, পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজার, সতেরো হাজার করে কিন্তু সেল করে ভাই।
জি জি
যেহেতু একদম মানে কারণ বাজারের মধ্যে সবচেয়ে বড় ডিলার কিন্তু ভাই, তার জন্য কিন্তু একদম সর্বনিম্ন প্রাইসটা কিন্তু সবসময় দিয়ে থাকে আপনাদেরকে।
জি।
আর মনির ভাই, আর কি কি দরজাগুলো আছে একটু দেখা যেত, যে ম্যাটার ডোর দেখতে পাচ্ছিলাম।
আচ্ছা, এই হলো মেটাল ডোর হলো আমার জায়গার কারণে আজকে বেশি সরাইতে পারি নাই।
হুম
এই যে এটার নাম হলো এক্সট্রিম।
আচ্ছা
আপনি এই পাশে আসেন, তাহলে আমি একটা একটা করে দেখাইতে পারবো।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটার দাম হলো এক্সট্রিম।
হুম
আর এটা হলো লিলি,
আচ্ছা, তারপরে এর ডিজাইনটা দেখা যাচ্ছে না।
এটা হলো কপার, কপার দেখা যাচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, তারপরে একটু দেন আমি।
এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এখানে পাঁচটা ডিজাইন আছে, পাঁচটা ডিজাইনই দেওয়া যাবে।
হ্যাঁ, এটা অনেক সবচেয়ে বেশি সুন্দর। আচ্ছা,
তবে এটির দাম হলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আছে। এটা বিয়াল্লিশ ছত্রিশ, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম আর এগুলো তো একশো পার্সেন্ট মেটাল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা অনেক মজবুত এবং এটা সিকিউরিটি ডোর।
এগুলো কিন্তু হুম
এটা দাম বাড়ায় দিচ্ছে কোম্পানিরা, এখন যে নেইতেছে এখন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিতে পারবো, বাদ বাকিরা যখন নেয় আলোচনা সাপেক্ষে।
হুম আচ্ছা, আর এটা কি কাস্টমাইজ করার সিস্টেম আছে ছোট বড়?
হ্যাঁ, ছোট বড় হইলে দেড় হাজার টাকা বাড়বে,
আচ্ছা, ছোট বড় হলে কিন্তু আপনার দেড় হাজার টাকা বাড়বে, মানে কাস্টমাইজ করলে আপনার দেড় হাজার টাকা বাড়বে।
দেড় হাজার টাকা বাড়বে। হ্যাঁ জি।
আচ্ছা হুম আচ্ছা
আর ফরিদপুর এবং বরিশাল, এই দুই জায়গায় যদি যায় তাইলে আমার সময় দিতে হবে বিশের থেকে পঁচিশ দিন।
আচ্ছা আচ্ছা বিশ থেকে পঁচিশ দিন হলো যদি ফ্রি ডেলিভারি নিতে চান।
আর হ্যাঁ, ফ্রি ডেলিভারি সেটা বরিশালের ক্ষেত্রে।
আর ফ্রি ডেলিভারি, আচ্ছা ফ্রি ডেলিভারি না নিতে চাইলে কিন্তু একবারে মানে তাড়াতাড়ি নেওয়া যাবে না, তিন চার দিনের মধ্যে, মানে সময় বেশি লাগবে।
জি না, তিন চার দিনে নেওয়া যাবে না।
আচ্ছা,
এন্ডিয়া নোয়াখালী, মাইজদি, কুমিল্লা, সিলেট মিলেট যা আছে এগুলো দেওয়া যাবে পনেরো দিনে। রংপুর, দিনাজপুর, যশোর এগুলো দেওয়া যাবে।
এত সময়টা লাগার কারণটা কি?
এটা লাগার বরিশালে হলেও সবসময় গাড়ি যায় না, আর এটা লাগার কারণ হলো এটা চাহিদা অনেক বাড়ছে, এটা আমরা প্রোডাকশন দিয়ে পারতাছি না, যা মাল বিক্রি করতেছি তা তৈরি করতে পারতাছি না, এই জন্য এটা সময়টা লাগতাছে।
হুম আচ্ছা হুম আচ্ছা, যেহেতু দেখতে সুন্দর লাক্সারিয়াস, তারপরে কোয়ালিটি অন্যরকম।
তবে জি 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 এটা অনেকেই মনে করেন যেমন কাঠের যদি এরকম দরজা হইতো, এই কাঠের দরজা এটাও নিতে গেলেও মনে করেন চল্লিশ হাজার টাকা নিতে হইতো সেগুলো।
চল্লিশ হাজার টাকা, হ্যাঁ।
হ্যাঁ, আর বার্মাটিকে নিলে এক লক্ষ টাকা দিতে পারতো।
বারবার টাকা নিলে ষাট হাজার, এক লক্ষ।
তো এটা সিকিউরিটিও বেশি, জিনিসও ভালো, কোনো রং টং করা লাগবে না, নিশ্চিতভাবে আটটা লক, একটা হ্যাজবল আছে এটার জন্য, এই জন্য মানুষ এটা চাহিদা বেশি।
হুম আচ্ছা, এখন চাহিদা অনেক বাড়ছে।
আর এটা আমার বেশিরভাগ প্রবাসী ভাইয়েরা এই দরজাটা লাগায়।
হ্যাঁ, এটা দেখতে সুন্দর তো, মানে সামনে ফ্রন্টে দিলে অনেক সুন্দর লাগে এই দরজাগুলা।
জি।
তো মনির ভাই, ভিডিওটা শেষ করার আগে আবারও একটু অ্যাড্রেসটা বলে দিবেন। আর প্রবাসী ভাইরা অনেকেই মানে সন্দেহে থাকে যে ভাই এক জায়গা থেকে নিতেছি ওনারা কি ভালো হবে নাকি। আমি সবসময় মনির ভাইয়ের গ্যারান্টি দেই, তবে আপনি একটু বলে দিবেন যে নিঃসন্দেহে নিতে পারে কিনা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাহিরেতে যারা আমার ভিডিওটা দেখতাছেন তাদেরকে আমার অন্তর অন্তর থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। তবে ভাই আমি একটা জিনিস বলি, আপনার টাকা নিয়ে আমি প্রতারণা করব না, তবে আপনারা যে জায়গায় অর্ডার দেন আপনারা দেখে নিয়ে, দেখে ভালো জায়গায় আপনারা অর্ডার দেন। যদি আমার এখানে হয় আপনি আইনের ব্যবস্থা নিতে পারবেন, আমার মেমো আছে এবং আমার দোকানের ঠিকানা আছে। আমার যে দোকানটাতে আপনাকে ভিডিও করতেছি এটাকে বিশ লাখ টাকা অ্যাডভান্স আছে, দেড় লক্ষ টাকা এটার ভাড়া। ভাই আপনার একটা দরজার দাম উপরে গেলে মনে করেন স্টিলের দরজা কত আঠাইশ হাজার টাকা, আর যদি আপনি ডাবল দরজা দেন পঞ্চাশ হাজার টাকা। এই পঞ্চাশ হাজার টাকার জন্য আমার বিশ লাখ টাকা হারাই আমি যাব না। আর আমার দোকানের বয়স চব্বিশ বছর, আর ভিডিও করতেছি আজকে প্রায় দশ বছরের মতন। ইনশাল্লাহ এই অন্তলোক দুর্ঘটনা ঘটনায় আশা করি সামনের দিক দিয়ে যেমন না ঘটে, এটুকু আমার দ্বারে সবার দ্বারা আবেদন,
আচ্ছা, মানে নিশ্চিত দিতে পারেন। আর আমিও নিশ্চিত দিতে পারি যে ভাইয়ের কাছে যদি কোনো কিছু নেন একশো পার্সেন্ট একুরেট পাবেন। আর প্রত্যেকটা জিনিস কিন্তু ভাইয়ের একদম স্মুথলি, হ্যাঁ কথার কাজে আর ডেলিভারি দিতে যদি একটু দেরি হয়, কারণ হচ্ছে কোম্পানির যে একটু ইয়ার কারণে নাকি প্রোডাক্ট পাওয়া যায় না, এর জন্য একটু দেরি হতে পারে।
কথার কাজে মিল থাকবে ইনশাল্লাহ। জি জি হ্যাঁ হ্যাঁ, কোম্পানির কারণে আসলে দেরি হচ্ছে, নাহলে আমরা এতদিন অনেকে সরি বলতে হয়, অনেকে মনে করে দেখা গেল পনেরো দিনে নিলাম, সতেরো দিনে গিয়ে হচ্ছে দুই দিন বেশি লাগছে।
হুম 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 আচ্ছা,
তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো এটা কথা মতন দ্রুতভাবে দেওয়া যায়।
যত দ্রুত দেওয়া যায়। দেওয়া যায়। আচ্ছা, তো ভিউয়ার্স আর কথা বলানো অবশ্যই অবশ্যই যারা নাকি মেটাল ডোরগুলো চাচ্ছেন, গ্লাস ডোরগুলো চাচ্ছেন, এছাড়া সিকিউরিটি ডোরগুলো চাচ্ছেন ব্রাভো কোম্পানির, তারা কিন্তু এগুলো নিতে পারেন নিঃসন্দেহে। সবসময় new three star plastic door একদম মানে ডিলার প্রাইস, তারা কিন্তু একদম সর্বনিম্ন প্রাইসটা কিন্তু দিয়ে থাকে। তার কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।